একদিন বলেছিলে আমায় ছেড়ে গেলে আকাশও কাঁদবে, তোমার ভালোবাসা হবে আজীবনের, মেঘের মতো যাবে না ভেসে দূরে। আজ দেখো তুমি আছো অন্য কারো পাশে, আর আমি সেই পুরনো প্রতিশ্রুতির কুয়াশায় হারিয়ে গেছি একা। তুমি বলেছিলে প্রতিদিন সকালে তোমার নামেই সূর্য উঠবে, রাতে আমায় না দেখলে ঘুম আসবে না তোমার। কিন্তু এখন দেখি তোমার সকালেও আমি নেই, রাতেও নেই আমার ছায়া। তুমি চলে গেলে, রেখে গেলে কিছু কথা, কিছু অপূর্ণ প্রতিশ্রুতি, কিছু ফাঁকা চিঠি। আমি আজও পড়ি সেগুলো, মনে হয় তুমি ঠিক পাশেই বসে আছো, কিন্তু বাতাস জানিয়ে দেয় তুমি আর নেই। বিরহের নামেই প্রেম বেঁচে থাকে, ভাঙা স্বপ্নে আজও তোমায় খুঁজি, কারণ প্রতিশ্রুতি না রাখলেও তোমার দেওয়া সেই একবারের ভালোবাসি আজও আমার পৃথিবী।